এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে, Most unhygienic ফুচকা। মানে এটা অলরেডি ভাইরাল, তোমরা সবাই কম বেশি দেখেছো। তো চলো আজকে আমার সাথে সাথে তোমরা দেখো আর কি, আর আমার এতে কি রিয়াকশান বা আমি কি বলছি না বলছি তোমরা যদি শুনে মজা পাও বা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিও পেজটা। তো চলো দেখতে থাকি আর কি, আজকে তোমরাও দেখবে, তোমাদের সাথে সাথে আমিও দেখবো। চলো দেখো প্রসেসিং শুরু হয়ে গেছে। জলের কালারটা দেখেছো? আর এটা কি, এটা কি ঢালছে, এটা কি কাদা কাদা মাটি মাটি, মানে ফুচকাতে যে এরকম জিনিসও ঢালে জীবনে আমি প্রথম দেখছি। এত ফুচকা খেয়েছি, এরকম ফুচকা কোনোদিনও খাইনি। তো চলো দেখি আগে আগে কি হয় আর কি। তো দেখো এই জলের মধ্যে কী সব মেশাচ্ছে, মনে হয় নুন টুন মশলা টশলাই মেশাচ্ছে আর কি। তো ঠিক আছে, এত দূর অবধি তো আমার ঠিকঠাকই লেগেছে, জলের কালারটা এখনও অবধি ঠিকঠাকই লাগছে। এটা এটা কি মেশাচ্ছে, এটা কি, এটা কি কোনো ওই যে বলে না এখানে তো ফুচকা মানে আঠেরো বছরের ওপরে, এই জিনিসটা কি বলো তো আমি তো জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কি, এটা হিং, হিং তো মনে হয় না ফুচকায় মানে দেবে বলে। আর এটা ধুনো ধুনো মতো দেখতে লাগছে, সেটা তো কোনো প্রশ্নই উঠছে না যে ধুনো দেবে। জিনিসটা কি দিচ্ছে কাকু, জিনিসটা কি দিচ্ছে? এই যে আঠারো বছরের ওপরে যে ফুচকা খেতে হবে, আঠারো বছরের নিচে ফুচকা দেয়া যাবে না, মহিলাদের দেয়া যাবে না, পুরুষদেরই দেয়া যাবে, তাহলে কি এখানে কোনো নেশার বা কোনো কিছু সেরকম কোনো জিনিস দিচ্ছে কি? তো এটা মানে বড় কোয়েশ্চেন মার্ক থেকে যাচ্ছে আর কি। তো চলো আগে আগে দেখি আর কি আরও কী কী দেয় ফুচকার জলে আর কি, চলো দেখতে থাকি। তো দেখো ফাইনালি মশলা টশলা যা দেওয়ার তো দিল, ফাইনালি কাদাগুলা জল আমার কাছে এটার থেকে বেশি বড় আর দেখার কি নোংরা, ছি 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 ছি, মানে এরকমভাবে যে লোকে খাচ্ছে কি করে ছেলেগুলো, আমি তো ভেবে অবাক হয়ে যাই। মানে পুরো হাতটা ডুবিয়ে দিল, তুমি ভাবো হাতটা পুরো মানে লোম নোংরা ময়লা। মানে এতদিন আমরা শুনতাম না মানে ফুচকা খাওয়া মানে হচ্ছে নোংরা, মানে ওই নাকের শিকনি ঝেড়ে দেবে এই দেবে, দেখবে আমাদের ছোটোবেলায় খ্যাপাতো সবাই, মানে এই জিনিসগুলো বলে বলে ট্রোল করতো, তুই ফুচকা ভালোবাসিস তার মানে ফুচকা টেস্ট হওয়া মানে ফুচকায় কোনো মানে নোংরা জিনিস আছে, হয় হাত ধোয় না নয় হিসি করে চলে আসছে ওই হাতে মাখছে। এই জিনিসগুলো এতদিন শুনেছি আর কি। না ফুচকার জল অবশ্যই বলে, কিন্তু এখন অনেক মানে সব জায়গায় অনেক আপডেটেড হয়ে গেছে, এখন আর ওইভাবে হাত ডুবিয়ে খুব কমই আর কি দেখেছি আর কি, সেরকমভাবে হয় না, হাতা খুন্তি থাকে ওইগুলো দিয়ে করে। কিন্তু এখানে যেটা দেখলাম মানে ওই বড় বড় লোম, তার মধ্যে এই কাদাগুলো কি জল দিল, এটাতে কি আছে ভগবানই জানে, এইভাবে যে ঢাললো। আর এটা এত ভিড় হয় কেন, মানে কি আছে এই ফুচকায়, সত্যি একটা বড় মানে আমার কাছে প্রশ্ন। আর তার উপর ওই যে কাগজে করে কি একটা যেন দিল, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানো ওই জিনিসটা কি, আমি তো জানি না, তোমরা জানলে অবশ্যই বলো।
তো দেখো ভিড় দেখেছো, ভিড়টা দেখো কি পরিমাণে ছেলেদের ভিড় লেগে গেছে, মানে খুলতেও পারেনি দোকানটা, তার আগে থেকে খরিদ্দার এসে দাঁড়িয়েছে। মানে কি এমন টেস্ট আছে রে ভাই, কি এমন টেস্ট আছে আমি তো সেটাই বুঝতে পারছি না কি আছে। আর মেয়েদের কেন দেওয়া হয় না ফুচকা? মানে আমরা যেটা জেনে এসেছি ফুচকা মানেই মেয়ে, মানে যেটা বোঝায় মেয়েদের মানে ফেভারিট, মানে প্রিয় খাবার, সে যাই থাকুক না কেন সামনে ফুচকা থাকলে একবার অন্তত সে ফুচকা ট্রাই করবে। তো এখানে ফুচকাটা মেয়েদের কেন দেওয়া হচ্ছে না? আর এখানে আশেপাশে যারা খাচ্ছে বা যারা রয়েছে তারাও কেন কোয়েশ্চেন করেনি, মানে কি আছে ব্যাপারটা কি, সেটাই। তো চলো ভিডিওটা তো তোমরাও দেখলে আমিও দেখলাম। এই একটা কোয়েশ্চেন আমার মনে সবসময় থেকে যাবে, এই ফুচকার কাকুটা ফুচকার মধ্যে কী দেয়, বিশেষ করে কাদাগোলা জলটা, ওর থেকে ভালো কোনো ডেসক্রিপশন আমার কাছে নেই ওটা, কারণ ওটা আমার কাছে ওই কাদাগোলা মাটি যেরকম হয় না, লাল মাটি গোলা, ওই টাইপেরই জিনিস মনে হয়েছে আর কি। মেয়েদের তো দেওয়াই হয় না, এটা আমাদের মেয়েদের জন্য কিন্তু খুব বড় ইনসাল্টিং কাকু, এটা কিন্তু তুমি ঠিক করছো না। কেন তুমি মেয়েদের দেবে না? আর কী এমন ফুচকায় মেশাচ্ছ যে মেয়েরা খেতে পারবে না, তাই না? ফুচকা মানে মেয়েদের অধিকার সবার আগে, তো তোমাদের তো দিতেই হবে ফুচকায়। তো চলো নেক্সট টাইম যদি কখনো কোনো মেয়ে ব্লগার ওখানে গিয়ে ভিডিও করে, অবশ্যই আমার বাড়ির পাশে হলে আমি তো চলেই যেতাম, কিন্তু আমার বাড়ির পাশে নয়, আমি যেতে পারবো না। কখনো যদি ওইখানে যাই অবশ্যই আমি গিয়ে প্রশ্নটা করবো কিন্তু কাকুর কাছে। তো আমার কথাগুলোর সাথে তোমাদের যদি মনে হয় যে আমি ঠিক বলছি বা ঠিক বললাম, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ধরনের যদি খাবারের রোস্ট বা রোস্ট তো না বলো, যাই বলো, মজা বলো, রোস্ট বলো, যাই বলো, এই ধরনের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে এই ধরনের রিয়াকশন ভিডিও আনার চেষ্টা করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ততক্ষণের জন্য চললাম বস।